আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ভোটার হবেন ভাবছেন কিন্তু কি কি ডকুমেন্টস লাগবে সেটা জানেন না, তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা জানেন তারাও একটু জেনে নেন অন্যকে সাজেস্ট করার জন্য। তো আপনি নতুন ভোটার হতে হলে কি কি ডকুমেন্টস লাগবে আজকের ভিডিওতে দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনি নতুন ভোটার হতে হলে প্রথমত আপনাকে একটি আবেদন ফর্ম লাগবে। এই আবেদন ফর্মটি আপনি পিডিএফ পাবেন নির্বাচন কমিশন সাইটে, আবার অনলাইনে আবেদনও করতে পারবেন। অনলাইনে আবেদন করলে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে আপনি দেখে শুনে বুঝে সব কিছু নিজে ফিল আপ করতে পারবেন, ভুল জিনিসটা ফাইন্ড আউট করতে পারবেন। আবার আবেদন ফর্ম নিয়েও আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে এনেও হাতে লিখে একটা আবেদন ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আপনার যেভাবে ভালো হয় সেভাবে করতে পারেন। আবেদন ফর্ম আপনি nid.service.gov.bd গেলেই পেয়ে যাবেন। 2 নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে জন্ম সনদ। 3 নাম্বার যে জিনিসটা লাগবে শিক্ষাগত যোগ্যতার কপি, মানে আপনি যে পর্যন্ত পড়াশোনা করছেন সেটা লাস্টে যে সার্টিফিকেটটা থাকবে, যদি আপনি স্নাতক হন তাহলে অনার্সের সার্টিফিকেটের ফটোকপিটা দিবেন, আর অষ্টম শ্রেণী পাশ হলে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেটের ফটোকপিটা দিবেন। 4 নম্বর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নাগরিক সনদপত্র। এই নাগরিক সনদপত্র আপনাকে অ্যাটাচ করতে হবে। 5 নাম্বার, পিতামাতার nid-র ফটোকপি দিতে হবে। 6, কাবিননামা। এটা কিন্তু সবার জন্য না, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনাকে এই কাবিননামা দিতে হবে। 7 নাম্বার, এটাও সবার জন্য না, যদি আপনি মেয়ে হন সেক্ষেত্রে আপনার স্বামীর nid-র ফটোকপি দিতে হবে, আর আপনি যদি ছেলে হন সেক্ষেত্রে আপনার ওয়াইফের nid-র ফটোকপি দিতে হবে। 8 নম্বর, রক্তের গ্রুপ দিতে হবে। এই রক্তের গ্রুপ আপনি কিভাবে দিবেন? আপনি যে কোনো একটা হসপিটালে গিয়ে রক্তের গ্রুপ পরীক্ষা করার পরে ওনারা যে সার্টিফিকেটটা দিবে সেটাই আপনাকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। 9 নাম্বার, আপনাকে প্রত্যয়নপত্র দিতে হবে। 10 নাম্বার, ইউটিলিটি বিল, যে কোনো একটা ইউটিলিটি বিলের ফটোকপি আপনাকে দিতে হবে। এটা বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, যে কোনো একটা বিলের ফটোকপি কিংবা বিল কপি আপনাকে এই আবেদন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। এটা কেন অ্যাটাচ করবেন? আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে এই ইউটিলিটি বিলে আমার তো কোনো আইডেন্টিটি নাই, কিন্তু আপনার স্থায়ী ঠিকানা আছে, এই ঠিকানার জন্য এটা দিতে হবে। সর্বশেষ যে জিনিসটা লাগবে 11 নাম্বার, সেটা হচ্ছে অঙ্গীকার নামা।
অঙ্গীকার নামাটা আপনার লাগবেই। অঙ্গীকার নামা কেন লাগবে? কারণ এখন একটি ব্যক্তি একাধিক nid কার্ড করে ফেলে। কেউ যদি ঢাকা থাকে ঢাকায় একটা nid কার্ড করে, যদি কেউ গ্রামে থাকে গ্রামে আরেকটা nid কার্ড করে ফেলে। এর জন্য অঙ্গীকার নামা লাগবেই। অঙ্গীকার নামাটা আপনি অনলাইনে পিডিএফ আকারে অনেক পেয়ে যাবেন। সেখান থেকে অঙ্গীকার নামায় লিখবেন আপনার আগে কোনো nid কার্ড ছিল না, এমন একটা লেখা লিখবেন, লিখে আপনি আপনার আবেদন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিবেন। সুতরাং আবেদন ফর্মের সঙ্গে আপনার কি কি অ্যাটাচ করতে হবে আমি সব বলে দিলাম। এই ডকুমেন্টসগুলো যদি থাকে আপনি সহজেই আপনার নির্বাচন কমিশনে যাবেন। এটা উপজেলা নির্বাচন কমিশন হতে পারে, আপনার জেলা নির্বাচন কমিশন হতে পারে, কিংবা ঢাকা নির্বাচন কমিশন হতে পারে। সেখানে গিয়ে আপনি আবেদন ফর্মের সঙ্গে এই ডকুমেন্টসগুলো জমা দিলেই তারা জাস্টিফাই করবে। তারপর আপনি সহজেই ভোটার হতে পারবেন। এতে কোনো আর সমস্যা থাকবে না কিংবা আপনার আবেদনটি রিজেক্ট হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।